যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা, শুধু তোকেই না।
সো গাইস, তো এখন জানো যে আমি রাখি বাঁধাতে এসেছিলি অ্যান্ড রাখিতে জাস্ট ঘুরে গেছি, মানে রাখি বাঁধা হয়ে গেছে, তোমরা দেখলে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা হচ্ছে জাস্ট কোনোদিন মাসির ঘর যাইনি, সেই জাস্ট আজকে মাসির বাড়ি যাচ্ছি। আর সেই জন্য জাস্ট ওইখানে যে একটা জিনিস আছে, জিনিসটা হচ্ছে যে অনেক জায়গা মুকুটমনিপুর, সেই মুকুটমনিপুর তোমাদের আমি আজ আজ না কি আজ তো যাচ্ছি, আজ জানি না যে কতক্ষণ হবে পৌঁছিতে, তো আজ যাচ্ছি। তো কাল নাহলে আজকের দিনে যদি হয় টাইম তাহলে আজকে তোমাদের ঘোরাবো, নাহলে কালকে ঘোরাবো। যদি হয় টাইম তাহলে তোমাদের জানাবো। আর রাখি বাঁধে জানো যে চারটা বোন, আরও বোন ছিল যে যাদের কাছে যেতে পারিনি তাদের তাদের জন্য সরি, তো যেতে পারিনি, কিন্তু নেক্সট ইয়ার আমি অবশ্যই যাবো, তো তোমরা রেডি থাকবে দেখার জন্য আর রাখি বাঁধার জন্য। তো চলো এখন যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে মানবাজার পৌঁছে। তো গাইজ ফাইনালি আমি এখানে পৌঁছে গেছি। আর পৌঁছে নিয়ে দাদা বললো চো একটু আমার বন্ধুর বার্থডে আছে, তো বন্ধুর বার্থডেতে একটু যাবি, সেই জন্য বন্ধুর বার্থডেতে চলে এসেছি, মানে দাদার বন্ধুর বার্থডেতে। তো দেখো বার্থডে পার্টি কেমন হয়। আশা করি ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং, রাধে রাধে। তো দেখো যে তুমি তোমরা রাতে দেখলে, কারণ আমি রাতে পৌঁছেছিলি আর রাতে পৌঁছে তোমাদের দেখালাম যে একজনের বার্থডে ছিল, তো বার্থডে সেলিব্রেশন করা হলো। আর বার্থডে সেলিব্রেশন করে ঘরে আসছি আমরা, সেই সকালে উঠেছি আর সকালে সবাই গুড মর্নিং জানাচ্ছি। তারপরে চান টান করে আর আমরা ঘুরতে যাবো, মানে বিকাল টাইমটা হবে কিংবা দুপুর টাইমটা হবে, আমরা তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো মুকুটমনিপুর। তো মুকুটমনিপুরের কী কী জায়গা আছে, অনেক সুন্দর জিনিস আছে, সেই জিনিসগুলো তোমাদের পুরো দেখাবো, তোমরা দেখতে ভুলবেন না, ওয়াচ করবেন শেষ অবধি। চলো তাহলে এখন চান টান করতে চলে যাই।
চলে এসেছি, কারণ ওই পার থেকে এই পারে এসেছি। আর এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে আনলে অনেক সুন্দর দেখাচ্ছে মুকুটমণি জলটা, কারণ দেখতে পাচ্ছ জাস্ট এই পৌঁছে গেছি আমরা।
বল বল,
ওইখানে দেখো যে এখানে একটা মন্দির আছে, তো এই এই মন্দিরটাকে একটু পরে মানে চান টান করে নিয়ে তারপরে সবার শেষে।
আমরা চলে এলাম। এই যে ইয়া
তো এখানে দেখো যে এই মন্দিরটা উঠবো পরে লাস্টে।
আর বাবলা খুড়াকে দেখাইলে।
তো গাইস দেখো আমরা এই মুকুটমণিপুর চলে আসছি। আর প্রথম তোমাদের এখানে দেখাচ্ছি আমাদের ড্যাম, মানে এখানে মুকুটমণিপুরের ড্যাম। তো এখানে দেখো এদিকে যে জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে তোমরা জায়গাটা পুরো দেখা পাচ্ছ যে এইখান থেকে আমাদের ড্যামটা আছে। আর ড্যামটা এখানে জল ছাড়া হয়, কিন্তু জল ছাড়ালে অনেক সুন্দর দেখায় আর ভালোভাবে দেখায়, কারণ সেই যদি যেদিন জল ছাড়ে সেদিন যে আসো তাহলে একটু অনেক মনের মতন তোমরা দেখতে পাবে। আর দেখা যাক যদি নিচ নামতে পারি আমরা তাহলে ভালো, আর না হলে এখান থেকে তোমরা দেখে নাও। তারপর তোমার যে দেখা যাচ্ছে আমাদের ড্যামটা, এদিকে দেখো, এদিকে এইখান থেকে জল হয় তোমরা দেখতে পাচ্ছ। এইটা পুরা একটু নাজারাটা দেখে নাও যে গেটটা, গেটের মধ্যে এখানে গেট খোলা হয় একটা, এটা একটা চেন সিস্টেম। আর এদিকে এদিকে যে জায়গাটা, তাহলে চলো এবার আগে দিকে যাই, কারণ আগে দিকে অনেক কিছু জায়গা আছে, অনেক কিছু জিনিস আছে দেখার জন্য। তো আগে জায়গা গিয়ে দেখি তোমাদের একের পর এক অনেক কিছু জিনিস তোমাদেরকে দেখাতে বাকি আছে। তো তাই এখানে চলে আসছি, কারণ আমি পুরুলিয়া থেকে আসছি সাইকেল রাইড, এন্ড সাইকেল রাইডে চলে আসছি এখান থেকে। আর এখানে এসেছি বাইকে, কারণ তোমরা দেখলে যে বাইক নৌকো অনেক চাপানো হচ্ছে। আর ওইখান থেকে আমাদের যে গেটটা, আমার যে রাস্তাটা সেখানে আনা হচ্ছে। তো তোমরা এবার আগে দিকে তোমাদের দেখাবো, আগে দিকে পার্ক কি কি আছে জিনিস, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো। চলো চলো গাইস, তাহলে তোমাদেরকে এবার যে জিনিসটা বললি যে নিচে নামে দেখাবো পুরা ড্যামটা, মানে নিচের থেকে কেমন দেখাচ্ছে। তো এই রাস্তা দিয়ে দেখো যেতে হচ্ছে এই ঝুড়ে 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 পাতে, কারণ যেতে হচ্ছে এই রাস্তা দিয়ে। তো চলো আগে যাই এই রাস্তা দিয়ে ঝুড়ে পাতে, তারপর তোমাদের ওইখানটাকে দেখাই। দেখতে পাচ্ছ জঙ্গলে জঙ্গলে রাস্তা নিচ নামার জন্য। তো তোমাদেরকে নিচ নিয়ে যাচ্ছি এইটাই করে করে, কারণ এখন তোমাদের নিচের সিন দেখাবো সেই জন্য। দেখো যে জঙ্গলে শুধু আছে, আর জঙ্গলের ভিতরে ভিতরে যেতে হচ্ছে নিচকে। তোমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা নিচে চলে এসেছি, আর নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মিনিমাম বারোটা না দশটা আছে গেট, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো জানো যে কংসাবতীর তীরে আছে আমাদের মুকুটমনিপুর, আর সেই মুকুটমণিপুরের তোমাদের ড্যামটা দেখালাম, আরো অনেক কিছু জিনিস দেখাবার জন্য। তো আগে বলি তোমাদের ড্যামটা দেখাই, কারণ নাম করা আছে যে আমাদের কংসাবতীর তীরে আছে মুকুটমনিপুর, যেরকম গানটা বেরাচ্ছে মুকুটমণিপুরের, তো সেটা অনেক সুন্দর বেরাচ্ছে, সেই জন্যই এই জায়গাটা দেখে সেই জন্য গানটা বার করেছে। আর চলো তাহলে আমরা এইখানে তোমাদের শেষ করছি দেখানো, তারপর চলে আসছি আমরা উপর। তো গাইস তোমরা দেখলে যে মুকুটমনিপুর পুরো ড্যাম দেখলে, মুকুটমণিপুরের তোমরা নামটা দেখলে, কিন্তু নামটার একটা এক একটা না দুটো অক্ষর জাস্ট কিছু হয়ে গেছে, কারণ হাওয়ায় নিয়ে চলে গেছে উড়াই, কারণ সোলার ছিল সেই জন্য হাওয়ায় উড়াই চলে নিয়ে চলে গেছে। তো সেই জন্য আমরা এইখানে দেখা হচ্ছে ড্যামের আগে দিকে, মানে যে পেছন দিকে আছে যেখানে আমাদের জল রাখা হয় সেইখানে আমরা এই পার দিকে আসছি আমরা তিনজন। তো এটা আমি, ওইটা আমার জিতেন দা, ওইটা আমার কোচ দাদা। তো আমরা তিনজন আসছি এইখানে ঘুরতে। তো একটু মানে আমি আমি নতুন, তো সেই জন্য আমাকে ঘোরাতে নিয়ে আসছে আর জায়গাটা দেখাতে নিয়ে আসছে। তো জায়গাটা দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আমার দুটো দাদাকেই। তো চলো তাহলে এবারে আর একটা পার্ক আছে, তো সেই পার্ক যাবো, পার্কে ঘুরবো। কারণ এই ড্যামটা এখান থেকে দেখতে যেমন সুন্দর, তোমরা মাঝ থেকে যদি দেখো তাহলে আরটু ভালো অনেক সুন্দর দেখাবে।
আকাশ লয় রে, ওটা আমি তুলছি বটে, আমার টোটো চালাইছি আমি।
কারণ যে জিনিসটা আছে মুকুটমণিপুরের আমাদের ড্যামটার পুরো সিনটা, সেই সিনটা তোমাদেরকে দেখালাম, আর ড্যাম দেখালাম, ড্যামের সিন দেখালাম, নিচে দেখালাম।
ফোন পে আমার আছে নাম্বার।
আর একটা তোমাদের যে আমাদের প্রথমেই যে থাকে যে কংসাবতীর তীরে আছে আমাদের মুকুটমনিপুর, সেই মুকুটমণিপুরের নামটা তোমাদের দেখালাম যে কত বড় মুকুটমণিপুরের নামটা লেখা আছে, কিন্তু ওই নামটার মধ্যে দুটো অক্ষর জাস্ট কাটা আছে।
কত বড় ড্যামটা তোরা কিন্তু বেশি বললি পাইব।
কারণ আর মন্দিরটাই দেখবো যে শিব মন্দির বটে মনে হয়, কারণ আমি জানতাম আগের থেকে যে শিব মন্দির ছিল, তো সেই জন্যই শিব মন্দির ওটা হতে পারে। তো জানতাম।
হ্যাঁ বল। তো গাইস তোমরা দেখলে পরেশনাথ মন্দির, কারণ পরেশনাথ মন্দির একটা প্রাচীন মন্দির। তো এই মন্দিরটা তোমরা দেখলে, কারণ এখানটা অনেক দিন মানে যে শ্রাবণ মাস পার হলো, শ্রাবণ মাস পার যেতে অনেকগুলো ভক্ত এসে এখানে পূজা করে যায়। তো এটা প্রাচীন এই জন্য যে এখানের মন্দিরটা একটু আলাদা, তাই তোমরা দেখলে যে মন্দিরটা কীরকম, একটু আলাদা রকম মন্দিরটা। তো প্রাচীনতম মন্দির বলা হয় এটাকে। তো চলো তাহলে এবার আমার নিচে চলে যাই, আর নিচে যাই দেখা যাক। আর একটা পার্ক আছে, সেই পার্কটা তোমাদের ঘোরাও ঘোরাও বলে অনেকক্ষণ থেকে বলছি, কিন্তু এই এই জায়গাগুলা না দেখালে তোমরাও বলবে একটু পরে যে ওই জায়গাগুলো তোমরা ঘোরাও নাই। তো চলো।
প্রাচীন।
কমা আছে পাঁচ টাকা করে। ও চান টান করে রেডি, মানে এখন চান করলাম, কারণ জানো যে চান একটু না করে নিলে টাইমটা এখন হয়ে গেলো আমাদের এগারোটা তেচল্লিশ, সেই জন্য চান টান করে রেডি হয়ে গেছি এবার ঘর যাওয়ার জন্য। আর যে ঘরের পথে যাব, তো ঘরের পথে যাওয়ার জন্য ওইদিকে ওইখানে একটা হরিণ পার্ক আছে, যেখানে হরিণ অনেকগুলো দেখা যায়। তো সেখানে যদি হয় তাহলে সেখানে হরিণ দেখা হবে, আর না হলে তোমাদের ডাইরেক্ট ঘর যাওয়া হয় যে একটা পার্ক আছে, সেই পার্কটাকেও ঘুরবো। তো চলো তাহলে এখন যাই।
সোনার বাংলা, চলো তাহলে সোনার বাংলা পার্কে ভিতরে যাই, আর ভিতরে কি কি জিনিস আছে সেগুলো সব দেখি আর তোমাদেরকে দেখাই। চলো।
না হলেও তিরিশ টাকা নেবে, ছাড়বে
হ্যাঁ হ্যাঁ দশ টাকা লেখা আছে,
তিরিশ টাকা নেবে, দশ টাকা করে খেপা।
আমি আমি তিরিশ টাকা নব্বই টাকা নেবো। চলো চলে এসেছি এই বাংলাতে, সোনার বাংলা। তো গাইস চলে এসেছি আমাদের সোনার বাংলা, কারণ এই যে এখানে অনেক কিছু জিনিস আছে দেখার জন্য। আর এখন তো এই তো স্টার্ট হচ্ছে, কারণ আমাদের এই সোনার বাংলা স্টার্ট হচ্ছে নতুন করে। কারণ এখন তোমরা দেখতে পাচ্ছ এখন ছোট ছোট গাছ আছে, এই এই গাছগুলো বড় হবে তবে যেন অনেক সুন্দর দেখাবে। তো এখন ছোট যে ছোট আছে সেই জন্য এখানে অনেক সুন্দর দেখাচ্ছে, আর বড় হলে আরো অনেক সুন্দর দেখাবে। তো তোমাদের এই পুরো পার্কটা আজকে ঘোরাবো, তো চলো ঘুরতে থাকো।
এই যদি এই যদি কামড়ায় না, বুট বুট পরে আসে কামড়ায় না। হ্যাঁ, এ ধরে না, ধরতে মানা আছে।
দেখো এগুলো খরগোশ ছানা, আমাদের খরগোশ বলে, তোমাদের জানি না কি বলে, শশা না কি বলা হয় একটা ইয়া। তো এইগুলাকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠা হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা দেখা পাচ্ছ।
হাতগুলা
এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আছে শতুর মুরগ, মানে এগুলা কি কি মুরগি বলে বলা হয় না, এগুলাকে আমি ভালো করে জানি না যে কি মুরগি এটাকে। তবে এগুলা মনে হচ্ছে বড় হয় না, এত দূরে থাকে, সেটাও ঠিক বলতে পারছি না।
হবে।
তো দেখো এটা শতুর মুরগ আছে, শতুর মুরগ আছে, এমনি মুরগি আছে, আর পায়রা আছে। তোমরা দেখো যে এইটাই নতুন নতুন ভাবে অনেক কিছু জিনিস আনা হয়েছে।
বাচ্চা স্যার ওটা।
ব্ল্যাক মুরগি দেখো, ব্ল্যাক মুরগি তোমরা দেখো না, সেজন্য দেখো এটা কালো মুরগি, এটার নাম কালো মুরগি। এখানে ময়ূরের মতন হালকা হালকা পাখি দেখো,
মানে কাজ করা হয়েছে। জানি দাঁড়িয়ে গেছে বাজার ওই জন্য খারাপ হয়েছে। হ্যাঁ, সোনার বাংলা।
দেখো ময়ূর কোথায় ইহা ইহাটা উঠা না নাই, দেখো ময়ূরটা টিলিং টিলিং। আর কোন না দেখার জন্য, হ্যাঁ তাহলে কি হয়েছে।
আমরা তো
চলো গাইস, তাহলে সোনার বাংলা আমাদের দেখা শেষ। সোনার বাংলা দেখলাম তো তোমাকে অনেক কিছু জিনিস, কিছু এখনো সব কিছু জিনিস ছোট ছোট আছে। আর এইখানে পোস্টারটা তোমাদেরকে দেখালাম যে এইখানে মাত্র দশ টাকার টিকিটে তোমরা আসতে পারো। আর দশ টাকার টিকিটে অনেক সুন্দর মানে আনন্দ নিতে পারো। এখানে যেরকম আছে জিনিস, তোমরা সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এখনো ফুল গাছলা হয়নি, কিন্তু ফুল গাছলা তোমরা দেখতে পাবো অনেক সুন্দর হবে। এখনো বাগান লাগানো হচ্ছে। তো চলো এবার যদি অন্য কোনো জায়গায় আর একটা জিনিস দেখাবার আছে, তো সেখানে
এই দাঁড়া, তো জন্মদিন সেটাই হলো রে। দাঁড়া তো দাঁড়া।
দেখো এইটা হচ্ছে হরিণ পার্ক, কারণ এখানে হরিণ আসে আর হরিণের খাওয়ার জন্য অনেক কিছু জিনিস দিয়ে আছে। তো এইমাত্র মনে হচ্ছে হরিণের টাইম হয়েছে, এখানে সাড়ে বারোটা বাজছে, এখন টাইম হয় কি না, কিন্তু সকাল আছে, তো সকালবেলা তোমাদেরকে আসতে পারিনি, সকালবেলা খাবার খেতে পারবো না, সেই জন্য সকালবেলা আসি নাই, সেই জন্য তোমাদের অন্য কিছু দেখালাম। আর এইখানে যা বনটা দেখো, আর এখানে জাল লাগা আছে ওই জন্য যাতে হরিণ পালিয়ে না যায়, ওই জন্য এগুলো লাগানো আছে। আর হরিণ তো দেখা পালি নাই, সেই জন্য আর কিছু বলতে পারছি না। তো অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় যদি হরিণ দেখা পাই সেগুলো তোমাদের দেখাবো। এইখানে তো কিছু একটা হরিণ দেখা পালি নাই, এখানে তুমি দেখতে পাচ্ছই এখানের মধ্যে না হলে এগুলো অনেক হরিণ বসে থাকে, কিন্তু এখন হরিণ নাই সেই জন্যে।
খাবার দাবার দিয়ে
তো গাইস ঘর চলে আসছি। আর এখন তোমাদের বলো যে দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে জায়গা তাহলে কমেন্টে জানাবে যে আর কোন জায়গায় তোমাদের ঘোরাতে লাগবো। তো তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমার আমার সাইকেল রেডি আছে তোমাদের কোন জায়গাটার জন্যে একটু কমেন্ট করে জানাবে। তো যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নতুন নতুন vlog আরও পাবে। তো আর কিছু বলছি না তোমাদেরকে, তোমরা একটু দেখে নিও আর চ্যানেলটাকে শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তবে আজকে আমি বাঁকুড়ার মুকুটমণিপুর এসে অনেক সুন্দর লাগছে, অনেক জায়গাটা অনেক সুন্দর দেখলিও, তোমাদেরকে দেখালিও অনেক সুন্দর জায়গাটা দেখতে। তবে একটা জিনিস তোমরা মিস করলে আর আমিও মিস করলি, সেটা হলো যে হরিণ দেখা হলো না।
কারণ হরিণ দেখা অন্য কোনো দিন হবে কিংবা অন্য কোনো জায়গায় হবে হরিণ দেখা, তার জন্য তোমরা টেনশন নিও, তার জন্য আমি আছি, আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটায় যেতে হবে, সেই জায়গাটাকে তাহলে আমি একটু চেষ্টা করবো যাওয়ার জন্য। তো চলো টাটা বাই বাই, এখনের মতন আমি ঘর পৌঁছে গেছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে, বাই বাই।